আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে একটা সহজ রান্নার রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে গ্রাম বাংলার একটা রান্না করে দেখাবো, ইলিশ মাছ। তো সেই ইলিশ মাছটা আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদেরকে শেয়ার করব আপনাদের সঙ্গে। তা আমি আজকে বেগুন দিয়ে ইলিশ রান্না করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরা ইলিশ মাছ। আমার ফ্যামিলিতে যতটুকু লাগবে ঠিক ততটুকু নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বেগুন, একটা বেগুন নিয়ে নিয়েছি মাঝারি সাইজের লম্বা বেগুন। বেগুনটাকে আমি ঠিক এরকম স্লাইস করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তো এটা দিয়ে ইলিশ মাছটা রান্না হবে। তো দেখতে থাকুন আমি মাছটা কিভাবে রান্না করি। তো এখন আমি রান্নাটা করার জন্য চুলাতে চলে যাচ্ছি। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা বসিয়ে দিয়ে চুলাটা অন করে দিয়েছি। তো হাঁড়ি আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। প্রথমে আমি তেলটাকে দিয়ে বেগুনটাকে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো এখন হলুদ, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে বেগুনটা কালার হওয়ার জন্য। এখন এর মধ্যে আমি বেগুনগুলোকে ছেড়ে দিচ্ছি। এখন এই বেগুনগুলোকে আমি একদম লাল লাল করে একটু ভেজে নেব। একটু হালকা লাল হলে বেগুনটাকে আমি তুলে নেব। খুব বেশি কড়া করে ভেজে নেব না, যেহেতু এটা তরকারিতে যাবে। এখন আমি যে হাঁড়িতে মাছটা ভেজেছিলাম সে হাঁড়িতে মাছ ভাজা তেল আছে। মাছটা আমি সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। তো সরিষার তেলটাকে আমি দিয়ে দিচ্ছি। এই মাছের তেলটা তরকারিতে দিলে তরকারির টেস্টটা অন্যরকম হবে। তেল দেওয়া হয়ে গেল। এখন দিয়ে দেবো এর মধ্যে কালো জিরে ফোড়ন। ইলিশ মাছ কালো জিরে ফোড়ন দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ। আর রঙের জন্য আমি এখানে দিয়েছি কাশ্মীরি মরিচের গুঁড়া।
যা শুধুমাত্র এটা রঙের জন্য, এটা ঝাল হবে না, কিন্তু তরকারির রঙটা সুন্দর হবে। দিয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটাকে আমি, পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে পেঁয়াজের ভিতর থেকে কাঁচা গন্ধটা সরে গেলে এর মধ্যে বাকি মশলা দিয়ে দেবো। চুলাটাকে এ পর্যায়ে মিডিয়ামে দিয়ে দিয়েছি। এটাকে আস্তে আস্তে আমি কষিয়ে নেব। দিয়ে দেবো এখানে একটু বাটা ধনের গুঁড়া, ধনে জিরা, এটার গুঁড়া আমি মিশিয়ে নিয়েছি এখানে, আর রাঁধুনি। তো এটাকে আমি মিশিয়ে বেটে নিয়েছি, সেই মশলাটা একটু দিয়ে দিলাম। এর বেশি মশলা আর একটু দিতে হবে না। ইলিশ মাছের মশলা যত কম দেওয়া যাবে ততই মজা হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এখানে আমি সামান্য একটু পোস্ত বেটে এটা পানিতে গুলিয়ে নিয়েছি, তো এটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। চুলাটা বাড়িয়ে দিলাম। এর মধ্যে আরও এক কাপ পানি আমি দিয়ে দেবো, কারণ আমি এটাকে একটু ঝোল ঝোল করব, তার জন্য পানিটা বেশি করে দিতে হবে, পানিটা ফুটতে দিতে হবে। বড় এক কাপ পানি আমি এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এর মধ্যে লবণ। যেহেতু আমি পোস্তটাকে একটু হালকা লবণ দিয়ে বেটে নিয়েছি, তাই এর মধ্যে লবণের পরিমাণটা আমি বুঝে শুনে দিব। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢেকে দেব ফুটে ওঠার জন্য। দেখুন ঢাকনাটা এখন তুলে দিচ্ছি, এটা পানিটা ফুটে উঠেছে, খুব সুন্দরভাবে পানিটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো হালকা একটু হলুদ। আমি কিন্তু প্রথমে হলুদ দেইনি, এখানে একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। যেহেতু বেগুনে হলুদ আছে, মাছে হলুদ আছে, তাই এখানে পরিমাণ মতো এক চিমটি পরিমাণে হলুদ দিয়ে দিলাম। পানিটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি ছেড়ে দেব বেগুনগুলো, সে ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব।
আপনারা চাইলে এটা শুকনো মরিচ দিয়ে রান্না করতে পারেন, কিন্তু আমি ইলিশ মাছটা কাঁচা মরিচ দিয়ে রান্না করে খেতেই ভালোবাসি। তা আমি আজকে যেভাবে ইলিশ মাছ বেগুন ইলিশ রান্না করলাম পোস্ত বাটা দিয়ে, আপনারা ঠিক এভাবেই রান্না করে খেয়ে দেখবেন। তা এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি এর মধ্যে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার এই রেসিপিটাকে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে কি হবে, যখন নতুন কোনো ভিডিও আমি আপলোড দেব সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। দেখতে থাকুন, যেভাবে রান্নাটা করলাম ঠিক এভাবে রান্না করে আপনাদের ফ্যামিলি পরিবারের সবাইকে নিয়ে প্রিয়জনকে নিয়ে খাবেন। আশা করি এটা সবাই পছন্দ করবে। তো এখন আমি এটাকে আর একটু ঢেকে দেব। দেখুন ঢাকনাটা এখন তুলে দিচ্ছি, তুলে দেখে নিচ্ছি কি অবস্থা। এখন জালটা এই পর্যায়ে একদম মিডিয়াম লোয়ের মাঝে দিয়ে দেব। আমার বেগুনগুলো দেখে নিই সিদ্ধ হয়েছে কিনা। আমার বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। রান্নাটা আমার শেষ। এখন এটাকে আমি একটু লবণ দেখে নেব লবণটা কেমন হয়েছে। সামান্য পরিমাণে একটু লবণ দিতে হবে। দেখুন ঠিক এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। রান্না ডান। এভাবে আরও কিছুক্ষণ আমি চুলাতে বসিয়ে রাখবো হালকা আঁচে। এই রান্নাটা একটু পাতলা পাতলাই হবে, এটা একটু ঝোল ঝোল হবে, বেগুন ইলিশের ঝোল, পোস্ত বাটা দিয়ে বেগুন ইলিশের ঝোল। দেখুন তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। লবণ ঝাল সব পারফেক্ট আছে। চুলাটাকে আমি বন্ধ করে দিচ্ছি, দিয়ে তরকারিটাকে এখন তুলে নিচ্ছি।
দেখুন, তৈরি হয়ে গেল আমার মজাদার কালিজিরে ফোড়নে বেগুন ইলিশ। তা আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।